বন্ধুরা, তিলোত্তমার অত্যন্ত গোপন তথ্য আজকে আপনাদের সামনে ফাঁস করবো বন্ধুরা, কারণ স্বয়ং এই কথাগুলো তিলোত্তমার মা বলেছেন বন্ধুরা। তিলোত্তমার সাথে কতবার অ্যাক্সিডেন্ট, তিলোত্তমাকে কতবার জানে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো যে তিলোত্তমাকে বিগত ছ মাস ধরে তাকে বারবার বিপদে ফেলা হচ্ছিল, তাকে মারার চেষ্টা করা হচ্ছিল। মানে বুঝতে পারছেন, আজকের প্রতিবেদন অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন ডিটেলসে বলবো আপনাদেরকে, চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো তিলোত্তমা তিলোত্তমার ঘটনাটা ঘটা ছ মাস হতে চললো, মানে নয় ফেব্রুয়ারি তিলোত্তমার ঘটনাটা পুরো ছ মাস হয়ে যাবে বন্ধুরা। কিন্তু তিলোত্তমাকে যে নয় আগস্ট যে ঘটনাটা ঘটেছিল, শুধুমাত্র সেটাই তিলোত্তমার সাথে প্রথম বা শেষ নয়, তার আগে তিলোত্তমাকে বহুবার মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল। মানে বুঝতে পারছেন, তাকে প্রাণে হ্যাঁ মানে আঘাত করে তাকে পৃথিবী থেকে মানে সরিয়ে দেওয়ার একটা প্ল্যানিং চলছিল। অত্যন্ত গোপন তথ্য বন্ধুরা। তো এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলি তিলোত্তমার মা কি বললেন। তিলোত্তমার মা বললেন যে তিলোত্তমা আরজি করে ভর্তি হওয়ার পর থেকেই তিলোত্তমা মানে আমার মেয়ে অত্যাচারিত হচ্ছিল। পয়েন্ট টু বি নোটেড, যে মেয়ে মানে ওর মা বলছে যে মনে হচ্ছে এখন যে মেয়েটি সেই আরজিকর হাসপাতালে ভর্তি হওয়ার পর থেকেই তাকে রীতিমতো টর্চার করা হচ্ছিল। জানি না কেন, কারণ মেয়েটি প্রথম থেকেই ডিউটি করে যখন বাড়ি ফিরতো, আমার মেয়ে এতটাই ক্লান্ত থাকতো, এতটাই টায়ার্ড থাকতো যে মেয়েটি স্নান করতে গিয়ে তার পাশের রুমে ফ্যান চালিয়ে রীতিমতো শুয়ে থাকতো। মেয়েটিকে দেখে মনে হতো যে সে ডিউটি করে এসে কতটা হপলেস, কতটা টায়ার্ড ফিল করছে বন্ধুরা। এমনকি যে মেয়েটি হুম তারপরেও তিলোত্তমার মা আরেকটি মারাত্মক কথা বলেছেন যে এমনকি যে আমার মেয়ে ফার্স্ট ইয়ারে যখন আমার মেয়ের সাথে এই যে টায়ার্ড, এই যে মেয়েকে দেখতাম বারবার যে মেয়েটি দিনে দিনে ক্লান্ত হয়ে পড়ছে, তখন কিন্তু মেয়েকে আমি বলতাম হুম যে তোর এত কষ্ট হচ্ছে, হ্যাঁ তোর এত কষ্ট হচ্ছে, তোকে আর যেতে হবে না। তখন মেয়েটি হাসি মুখে তার মাকে বলতো যে মা, আমার প্রথম ইয়ার তো, ওই জন্য একটু কষ্ট হচ্ছে। ভাবো তিলোত্তমা মেয়েটা কত সুন্দর ছিল, তাই না? ভাবুন কথাগুলো। তিলোত্তমা বলছিল যে মা, আমার প্রথম ইয়ারে একটু কষ্ট হচ্ছে, সেকেন্ড ইয়ারে হয়তো সবটা ঠিক হয়ে যাবে। হাসি মুখে আবার তারপরের দিন মেয়েটি ডিউটি করতে যেত। তো সেকেন্ড ইয়ারে যখন তিলোত্তমা সেকেন্ড ইয়ার মানে ফার্স্ট ইয়ার থেকে যখন সেকেন্ড ইয়ারে যায়, তখন কিন্তু দু মাস যেতে না যেতেই তিলোত্তমার সাথে একটি মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়। পয়েন্ট টু বি নোটেড, অ্যাক্সিডেন্টটা হয় বাইক অ্যাক্সিডেন্ট বন্ধুরা। হুম যেখানে যেখানে একটি গুরুত্বপূর্ণ তথ্য তিলোত্তমার মা ফাঁস করেছেন, যেটি হলো যে উনি বলছেন যে বাইক অ্যাক্সিডেন্ট হয় আর তখন তিলোত্তমা খুব ভয় পেয়ে গিয়েছিল।
সেই ঘটনাটি থেকে তিলোত্তমা অত্যন্ত ভয় পেয়েছিল। মানে বাইক অ্যাক্সিডেন্ট হওয়ার সময় এমন কিছু তিলোত্তমা দেখেছিল যেটার দরুন তিলোত্তমা অ্যাক্সিডেন্ট থেকেও বেশি অন্য কিছুতে ভয় পেয়েছিল। সেটা কি সেটা আপনাদেরকে বলি। তিলোত্তমার মা বলেছেন যে মনে হয় বাইক অ্যাক্সিডেন্টটাও একটা পুরো প্ল্যানিং ছিল। পয়েন্ট টু বি নোটেড। ছ মাস ধরেই অ্যাটাক করার চেষ্টা করা হচ্ছিল আমার মেয়েকে। এমনকি তিলোত্তমার মা বলেন যে তার মেয়েকে মানে তিলোত্তমাকে বলা হয় যে গাড়ির নাম্বারটা তুই নোট করে রাখলি না কেন, আমরা এফআইআর করতাম। মানে মেয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, অবশ্যই মা এই কথাটি বলবে যে তোর যেই গাড়ির সাথে অ্যাক্সিডেন্টটা হয়েছে বা যেই গাড়ি তোকে ধাক্কা দিয়েছে সেই গাড়ির নাম্বারটা নোট করে রাখতিস, তাহলে আমি এফআইআর করতে পারতাম নাম্বার দিয়ে। কিন্তু তিলোত্তমা কি বলে তার পাল্টা আপনাদেরকে বলবো। বলে যে মা মানে তিলোত্তমা বলে মা উনি একজন ওখানকার বিশিষ্ট নেতা, তাই আমি ওইগুলো ঝামেলায় আর জড়াতে যাব না, আমি জড়াতে মানে ওই ঝামেলাতে আমি পড়তে চাই না বা জড়াতে চাই না, যার জন্য আমি নাম্বারও নোট করিনি আর আমি এফআইআরও করতে চাই না। ভাবতে পারছেন? তিলোত্তমা বুঝতে পেরেছে যার সাথে অ্যাক্সিডেন্টটা হয়েছে বা যে অ্যাক্সিডেন্টটা ঘটিয়েছে, হ্যাঁ তিলোত্তমা বুঝেছে যে উনি একজন বিশিষ্ট নেতা ওখানকার, যার জন্য তিলোত্তমা ওখান থেকে সাইড কেটে গেছে। প্রথম থেকে মেয়েটা কিন্তু এই ঝোড় ঝাঞ্ঝার মধ্যে পড়তে চায়নি, কিন্তু তারপরেও মেয়েটাকে ওরা জড়িয়েছে। বলা হচ্ছে যে পরে থেকে মানে তিলোত্তমার মাকে জিজ্ঞেস করা হচ্ছে উনি কে ছিলেন, কোন মানে বিশিষ্ট নেতা ছিলেন। তখন তিলোত্তমার মা বলে যে আমার মেয়ে বলছিল যে উনি একজন তৃণমূলের কর্মী। সেই অ্যাক্সিডেন্ট তিলোত্তমার মুখে হুম মানে যার সাথে ঘটনাটি ঘটে উনি একজন তৃণমূলের বিশিষ্ট কর্মী, যেটা তিলোত্তমার মা বলে। হুম এই কথাগুলো আমার নয়, এই কথাগুলো সমস্তটা তিলোত্তমার মা নিজের মুখে বলেছেন। এমনকি ওই অ্যাক্সিডেন্ট, যেই বাইক অ্যাক্সিডেন্টটা হয় সেই অ্যাক্সিডেন্টে তিলোত্তমার যথেষ্ট মানে জায়গায় জায়গায় বলতে পারেন যে একটা অ্যাক্সিডেন্টে যেটা হয় মানে ঠোঁট কেটে যায়, গালে মানে দাগ হয়ে যায়, হুম গাল কেটে যায়, এ ধরনের কিছু হয়েছিল। তিলোত্তমা কষ্ট পেয়েছিল, কিন্তু তিলোত্তমা ভিপি মানে সুমিত রায় তপাদারকে যখন স্যারকে গিয়ে বলে যে আমি ছুটি চাই, কিন্তু তিলোত্তমার যে ভিপি উনি কিন্তু ছুটি দেননি। Point to be noted. একটা স্টুডেন্ট বা একটা জুনিয়র চিকিৎসক সে যখন প্রাণে হানি বা তার যখন বিপদ হয়েছে, তার শারীরিক দিক থেকে সে অসুস্থ, তার শরীর তার সঙ্গ দিচ্ছে না, তারপরেও তাকে ডিউটি করতে হবে, এটা কি করে সম্ভব? কিন্তু তিলোত্তমাকে করতে হয়েছে, কারণ তিলোত্তমাকে ছুটি দেওয়া হয়নি। এই কথাটি তিলোত্তমার মা বলেছেন। ভাবুন কতটা তিলোত্তমাকে মেন্টালি অত্যাচার করা হতো।
হ্যাঁ, সেই অবস্থায় তিলোত্তমার ডিউটি করেছে, রীতিমতো মেয়েটি নিত্যদিন ডিউটি করেছে বন্ধুরা। হুম, এমনকি তিলোত্তমার মৃত্যুর এক সপ্তাহ আগে, তিলোত্তমার মৃত্যুর এক সপ্তাহ, তিলোত্তমার ঘটনাটা ঘটে বৃহস্পতিবার, শুক্রবার তিলোত্তমার ডেড বডি যায় তিলোত্তমার বাড়িতে। কিন্তু পয়েন্ট টু বি নোটেড, সেই ঘটনার এক সপ্তাহ আগে, মানে তিলোত্তমার মৃত্যুর এক সপ্তাহ আগে আর একটি অ্যাক্সিডেন্ট হয়েছিল তিলোত্তমার সাথে, সেখানেও অত্যন্ত মারাত্মক তথ্য। সেটাতে বলা হচ্ছে যে বৃহস্পতিবার, মানে তিলোত্তমার যে ঘটনাটা ঘটে যে বৃহস্পতিবার, তার আগের বৃহস্পতিবার নাইট ডিউটি চলাকালীন তিলোত্তমা হুম তিলোত্তমা নাইট ডিউটি করছিলেন, তখন ঘরে পাখায় আগুন লেগে যায়। পয়েন্ট টু বি নোটেড, পাখায় আগুন লেগে যায়, মানে ওয়ার্ডে হবে বা যে কোথাও তিলোত্তমার ডিউটি চলাকালীন এই ঘটনাটা কিন্তু তিলোত্তমার সাথে ঘটে, মানে পাখার মধ্যে আগুন লেগে যায়, যেটা দেখে তিলোত্তমা অত্যন্ত ভয় পেয়ে যায়। আর মেয়েটির কিন্তু শরীর খুবই খারাপ হয়ে যায়, জ্বর চলে আসে, মানে বুঝতেই পারছেন একটি ভয়ে আতঙ্ক, হুম মানে তার চোখের সামনে ঘটনাটা ঘটেছে, মেয়েটি ভয় পেয়ে যায়, আতঙ্ক, হুম তার জ্বর চলে আসে। কিন্তু মেয়েটি যখন বৃহস্পতিবার ঘটনাটি ঘটে তার সকালবেলা মেয়েটি তার ড্রাইভারকে ফোন করে, ড্রাইভার যখন আসে সাথে কিন্তু মেয়েটি মানে তিলোত্তমার মাও কিন্তু আসে। হুম তো তিলোত্তমা যখন ফোন করে, এমনকি তার মায়ের সাথে কথা হয়, তার মা বলছে যে মা আমি আমিও তোর কাছে যাচ্ছি। তো মেয়েটি বলে, মানে তিলোত্তমা বলে তার মাকে যে মা তোমরা দুজনে আসো, ড্রাইভার আসুক তুমি আসো, আমরা একসাথে বাড়ি যাব স্যারকে বলে, হুম কারণ আমার শরীরটা ভালো নেই। কিন্তু ভাবুন, তার শরীর ভালো নেই, সে ড্রাইভারকে ডেকে নিয়েছে, মাকে ডেকে নিয়েছে, কিন্তু যখন সবাই চলে এসছে, তো তিলোত্তমা যখন ছুটি চাইতে যায় স্যারের কাছে, তাকে ছুটি দেওয়া হয়নি, তাকে ছুটি দেওয়া হয়নি। তিলোত্তমার অসুস্থ অবস্থায়, হ্যাঁ যখন তিলোত্তমা ছুটি চাইতে গেছে তখন তাকে ছুটি দেওয়া হয়নি, তাকে বলা হয়েছে যে ডিউটি করে তারপরে তোমার ছুটি হবে। ভাবুন, তখন তিলোত্তমা কাঁদতে কাঁদতে অসুস্থ অবস্থায় মেয়েটি ডিউটি করতে যায়। ডিউটি করে অবশেষে তিনটার সময় মেয়েটি তার মার সাথে, তার মা তাকে বাড়ি নিয়ে যায়। ভাবতে পারছেন বন্ধুরা, তিলোত্তমার মা এই কথাটি এই কথাগুলো বলছে, আর উনি বলছেন যে এক বৃহস্পতিবার আমার মেয়ের মৃত্যুর খবর, মানে শুক্রবার নিয়ে আসলাম গিয়ে বাড়িতে, আর ঠিক তার আগের শুক্রবার মেয়েকে অসুস্থ অবস্থায় ডিউটি চলাকালীন, হ্যাঁ তাকে ঘটনা একটা ঘটনা ঘটে, যে ঘটনাটা আপনাদেরকে বললাম, ডিউটি করেছে, আর তারপরের দিন যখন ডিউটি শেষ হয়ে গেছে মেয়েকে অসুস্থ অবস্থায় বাড়িতে নিয়ে এসেছি। ভাবতে পারছেন?
মেয়েটি তার শরীর সঙ্গ দিচ্ছে না, জ্বর গায়ে, অসুস্থ, তারপরেও মেয়েটি ছুটি পায়নি, তাকে কাঁদতে কাঁদতে ডিউটি করতে হয়েছে। ডিউটির শেষে তার মায়ের সাথে সে বাড়ি যায়। তারপর তিলোত্তমার মা বলছেন হ্যাঁ যে আমি হুম এই যে মেয়ের সাথে এক এক শুক্রবার মেয়েকে নিয়ে আসলাম অসুস্থ অবস্থায়, তারপরের শুক্রবার মেয়েকে মৃতদেহ, মেয়ের মৃতদেহ আমার বাড়িতে গেল। আমি এর বিচার চাই, আমি এর বিচার চাই, আমি জাস্টিস ছিনিয়ে নেব। তিলোত্তমার মা বলছেন যে আমি মানে জাস্টিস ছিনিয়ে নেব। আমার মেয়ের সামনে নয় ফেব্রুয়ারি জন্মদিন, হ্যাঁ সেই দিন জোরদার আন্দোলন করতে হবে আর মেয়ের জাস্টিস ছিনিয়ে নিতে হবে। এমনকি তিলোত্তমার মা আরেকটি কথা বলেন যে মেয়ে যখন আরজি করে চান্স পেয়েছিল, মেয়ে যে কতটা খুশি ছিল, খুশিতে আত্মহারা। কারণ এত বড় হাসপাতাল, একটা সরকারি হাসপাতালে, নামি দামি হাসপাতালে আর কলকাতার মতো জায়গায় হুম আরজি করে চান্স পাওয়া মানে বিশাল একটা ভাগ্যের ব্যাপার। সেখানে তিলোত্তমা কতটা খুশি হয়েছিল, কিন্তু এই খুশি যে মেয়েটিকে সারা জীবনের মতো তার বাপ মাকে কাঁদিয়ে দিবে, তাকে সারা জীবনের মতো পৃথিবী থেকে বিদায় করে দিবে, এটা কিন্তু কেউ জানতো না। যার জন্য বলছে যে আমার মেয়ে সেই জায়গায় মৃত্যু হলো, ধর্ষণ হলো, এটা কি করে সম্ভব? হুম আর সামনে একজন অপরাধীকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, যেটা হলো সিভিক ভলান্টিয়ার। একজন চিকিৎসক তার ডিউটিরত জায়গায়, একজন চিকিৎসক তার ডিউটিরত মানে জায়গায়, হ্যাঁ অন ডিউটি চলাকালীন কি করে এই ঘটনাগুলো ঘটলো, তার দায়ী কে নেবে? আমাদের স্বাস্থ্যমন্ত্রী নেবে না? তার দায়ী কে নেবে? কারণ সরকারি হাসপাতালে ঘটনাটা ঘটেছে, তাহলে দায়ীটা কে নেবে? যার জন্য তিলোত্তমার মা বারবার বলেছেন যে এই মানে এই যে দায়ী, দায়ীটা কখনোই স্বাস্থ্যমন্ত্রী এড়াতে পারেন না। এমনকি যে যেখানে এই ঘটনাটা ঘটেছে, একটা চিকিৎসকের এই ডিউটিরত অবস্থায় ঘটনাটা ঘটেছে, আর সামনে একজন অপরাধী মানে সিভিক ভলান্টিয়ারকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, তো আমি মনে করি এই ধরনের কলেজকে বন্ধ করে দেওয়া উচিত। তিলোত্তমার মা নিজের মুখে কথাটি বলেছেন যে আমি মনে করি এই রকমের কলেজকে বন্ধ হয়ে যাওয়া উচিত। হুম এমনকি ওই একটা ফোন কল, যেই ফোনটা আরজি কর থেকে গেছিলো যে আপনার মেয়ের অসুস্থ বা আপনার মেয়ে সিরিয়াস আছে, আপনার মেয়ে আত্মহত্যা করেছে, এই যে কল, এই কলটা হ্যাঁ আমাদের জীবনটাকে স্তব্ধ করে দিয়েছে। ক্রাইম সিনে পুরো মাছের বাজার বসেছিল, যেখানে আমরা বাবা মা হয়ে যেতে পারছিলাম না, আমরা পুলিশের পা ধরে কান্নাকাটি করেছি, তারপরেও আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। কিন্তু বিনীত গোয়েলের সামনে সবটা হয়েছে। কেন হয়েছে? মানে বিনীত গোয়েলের সামনে ওখানে বিভিন্ন রকমের লোক যারা আরজি করের বহিরাগত, তারাও কিন্তু প্রেজেন্ট ছিল। অনেকজন, অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস, আরও অনেকে, অনেকের নাম আপনারা জানেন আশা করি। তো এই যে মাছের বাজার, এতজন মানুষ ছিল, তাহলে কেন কেন সেখানে বাধা দিল না পুলিশ? পুলিশের সামনে সবটা হয়েছে, কেন পুলিশ জানতো না যে ওখানে যে ভিড় ভাট্টা, ওখানে প্রমাণ লোপাট হতে পারে? কেন জায়গাটাতে কর্ডন করেনি? কেন জায়গাটাতে ভিড় ভাট্টা করালো? তাহলে তো সমস্ত প্রমাণ সেখানে হ্যাঁ মানে মুছে যাওয়ার কথা, সমস্ত প্রমাণ লোপাট হয়ে যাওয়ার কথা, তাহলে কেন এমনি করলো? আমি সমস্ত কিছুর প্রশ্নে মানে যত প্রশ্ন আছে সবটার অ্যান্সার চাই, সবটার জবাব চাওয়ার জন্য আমাদেরকে লড়াই করতে হবে। আর যতদিন যতদিন না আমরা জাস্টিস পাবো ততদিন কিন্তু লড়াই করে যাব, কারণ আমরা জাস্টিস নেবই। আর সামনে নয় ফেব্রুয়ারি, যার জন্য তিলোত্তমার মা বাবা চাইছেন যে সেই দিনটিতে তিলোত্তমার উদ্দেশ্যে প্রত্যেকে একটি করে গাছ লাগান আর তিলোত্তমার জন্য পথে নামুন, লড়াই করতে বলেছে তিলোত্তমার মা, যে এবার জোর দোর আন্দোলন হবে। যাই হোক, প্রতিবেদনটি এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য বন্ধুরা, তিলোত্তমার সাথে আগে এই ঘটনাগুলো ঘটেছে, আগে থেকে তিলোত্তমাকে পুরো মারার একটা প্রি প্ল্যানিং চলছিল। প্রতিবেদনটি শেষ করলাম। অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে পাশে থাকবে।